লিটন কুমার দাস, তার যে পারফরম্যান্স জাতীয় দলের হয়ে সবশেষ তিনি 10টা ইনিংসে, মানে সব ফরম্যাট মিলিয়ে 10টা ইনিংসে লিটন কুমার দাসের সিঙ্গেল ডিজিট আউট হওয়ার ঘটনা ঘটেছে 7বার। এই 10 ইনিংসের মধ্যে তিনি 4বার 0 রানে আউট হয়েছেন। লিটন কুমার দাস সবশেষ যে ইনিংসটা খেলেছেন টি-20তে, মহাপরাক্রমশালী জিম্বাবুয়ে, অস্ট্রেলিয়ার সাথে তাকে বা এই দলটাকে অনেকেই তুলনা করার চেষ্টা করেছেন নিজেদের উপর থেকে প্রেশার রিলিজ করার জন্য, সেই দলের বিপক্ষে লিটন কুমার দাস 3 বল খেলে 1 রান করেছেন। একজন ক্রিকেটার প্রথম বলে আউট হতে পারেন, সেটা নিয়েও কোনো সমস্যা নেই, কিন্তু the way he got out, Blessing মুজারাবানির incoming delivery যেভাবে তিনি বিট হয়েছেন, বলটা ভালো ছিল, সেটাকে আরো বেশি দুরন্ত, দুর্দান্ত, অসাধারণ বানানোর জন্য লিটন কুমার দাস ব্যাট এবং প্যাডের মধ্যে যে ফাঁকটা রেখেছিলেন এবং মিডল স্টাম্পটা উড়ে গেল, এটা ভাই দৃষ্টিকটু ছিল। প্রেসিডেন্টস বক্সে ক্রিকেট অফ চেয়ারম্যান থেকে শুরু করে প্রধান নির্বাচক সবাই খেলাটা দেখছিলেন এবং বিরক্ত হচ্ছিলেন। প্রশ্ন হলো, এই লিটন কুমার দাস, চিল লিটন কুমার দাস, কোনো কিছুকে পাত্তা না দেওয়া Liton Kumar Das, out of form Liton Kumar Das, সবশেষ 10 ইনিংসের 7টায় সিঙ্গেল ডিজিটে আউট হওয়া লিটন কুমার দাস, 4টায় 0 মারা লিটন কুমার দাস, তিনি কি পরের ম্যাচটায় বাংলাদেশ 11-এ থাকবেন? আর মাত্র ক ঘন্টা পরেই বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সেকেন্ড টি-20তে মুখোমুখি হবে। প্রথম টি-20 রেজাল্ট দেখলে আমরা অনেক বেশি খুশি হতে পারি। স্কোর কার্ড সবসময় সত্য কথা বলে না। স্কোর কার্ডে কোথাও আসলে স্পেসিফিকভাবে লেখা নেই তানজিদ হাসান তামিম কতগুলো লাইফ পেয়েছেন কিংবা লিটন কুমার দাস কিভাবে বিট হয়েছেন, কোথাও এগুলো আমরা পাবো না। কিন্তু স্কোর কার্ডে লেখা না থাকলেও বাংলাদেশ যে ঢুকেছে, বাংলাদেশ যে প্রেশার হ্যান্ডেল করতে কিছু কিছু জায়গায় ব্যর্থ হয়েছে, 41 রানে 7 উইকেট নেবার পর 75 রানে পার্টনারশিপ হয়েছে অষ্টম উইকেটে, এবং লিটন কুমার দাস যেভাবে আউট হয়েছেন, নাজমুল শান্ত যেভাবে খেলেছেন, সেই প্রশ্নগুলো উঠছে। এখন প্রশ্ন একটাই যে বাংলাদেশ দল বিশ্বকাপে খেলতে যাবে, ওপেনিং এ টপ অর্ডারে রান করতে হবে, পাওয়ার প্লেকে কাজে লাগাতে হবে, এই যে হবে, এই প্রত্যেকটা হবেতে হওয়ানোর ক্ষেত্রে যিনি রোল প্লে করবেন বা যারা রোল প্লে করবেন, they are the openers. একজন ওপেনার তার অভিষেকে 3টা লাইফ পেলেও 47 বলে 67 রান করেছেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যার জায়গা যেটা, সবচেয়ে বড় সমস্যার জায়গা যেটা, সেটা হচ্ছে যাকে অটোমেটিক চয়েস ধরা হয়, যে লিটন কুমার দাস, তিনি বাংলাদেশ দলের অবিচ্ছেদ্য অংশ, পারফর্ম করুক না করুক সেটা নিয়ে আসলে বলার কেউ নেই। লিটন কুমার দাস খারাপ খেললেও তাকে সরানোর কেউ নেই। এই যে একটা ট্রেডিশন হয়ে আসছিল, সেখান থেকে পরের ম্যাচে তার পরিবর্তে পারভেজ হোসেন ইমনকে খেলানোর একটা পরিকল্পনা, আলোচনা যৌক্তিকভাবে রয়েছে। কেন বলছি যৌক্তিকভাবে রয়েছে এবং এই ঘটনাটা কেন ঘটতে পারে, সবার আগে একটা ব্যাপার ডিসকাশন করতে হবে যে বাংলাদেশ দল তারা আইসিসির কাছে যে মেইলটা করেছে 15 সদস্যের দলের, সেই মেইল প্রকাশ না করলেও, 15 সদস্যের দলটা ডিসক্লোজ না করলেও, সত্য ঘটনা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ দল আলটিমেটলি যেমনটা আছে তেমনটাই রাখতে চান সিলেকশন প্যানেলের সদস্যরা। লিটনের তো বিশ্বকাপে যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু লিটন কুমার দাস বিশ্বকাপে গেলেন ঠিকই, সৌম্য সরকার ইনজুরি থেকে ফিরতে পারলেন না ঠিকই, এরকম ঘটনা যদি ঘটে আপনাকে তো বিকল্প ওপেনার হিসেবে যাদেরকে জিম্বাবুয়ের বিপক্ষে স্কোয়াডে রেখেছেন তাদের খেলতে দিতে হবে। এখন সৌম্য যদি শেষ দুই ম্যাচে ব্যাক করে, পরের ম্যাচেও যদি আপনি ইমনকে না খেলান, মানে দুই ম্যাচ চলে গেল, পরের দুই ম্যাচেও আপনার সুযোগ থাকছে না, কারণ হচ্ছে তখন সৌম্য সরকার ব্যাক করবে, এই তো ঘটনা। তাহলে পারভেজ হোসেন ইমনকে যে আপনি স্কোয়াডে রেখেছেন তাকে দেখার তো সুযোগই দেওয়া হলো না। পারভেজ হোসেন ইমনকে সুযোগ দিতে গিয়ে বা পারভেজ হোসেন ইমনকে বাজিয়ে দেখার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে অনুসরণ করতে গিয়ে লিটন কুমার দাসকে দ্বিতীয় টি-20তে ড্রপ করা বাদ দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে, স্ট্রংলি রয়েছে। এবং এই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, পরের ম্যাচে ওপেনিং হিসেবে থাকবেন তানজিদ হাসান তামিম এবং তার পার্টনার হতে পারেন এক টি-20 খেলা 2 বছর আগে তিনি সেটা খেলেছেন পারভেজ হোসেন ইমন। এখন পর্যন্ত ডিসকাশনটা অনেকটা এরকম। আর লিটন কুমার দাস তিনি যেভাবে খেলেছেন, যেভাবে খেলছেন, এটা এখন একটা বিরক্তির পর্যায়ে চলে গেছে। সাধারণ মানুষজন এখন বলার শুরু করেছে। গতকালকে অনেকের ফেসবুক পোস্ট দেখছিলাম যে আসলে লিটন অল্পের জন্য আসলে সেঞ্চুরি মিস করলেন, আর মাত্র 99 রান করলেই তিনি তামিম গেলে পরে দ্বিতীয় টি-20 ব্যাটার হিসেবে বাংলাদেশের সেঞ্চুরি করে ফেলতে পারতেন। মানে ডিসকাশনের আপনি প্যাটার্নগুলো দেখেন যে কিভাবে ব্যঙ্গাত্মকভাবে এই আলোচনাগুলো হচ্ছে। যখন এই আলোচনা হচ্ছে এবং যখন লিটন কুমার দাসের জাতীয় দলের জায়গাটা নড়বড়ে, ঠিক তখন একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে। লিটন কুমার দাস আপনি খেয়াল করে দেখেন, যিনি হচ্ছে তুলনামূলকভাবে মুশফিকুর রহিম যেহেতু দলে নেই, জাকের আলী অনিকের থেকে সিনিয়র ক্রিকেটার, লিটন কুমার দাসের হাতে কিন্তু কিপিং গ্লাভস দেওয়া হয়নি। জাকের আলী অনিক যখন কিপ করছেন এবং জাকের আলী অনিকের উপর যখন পুরো team management, coach, selection panel, captain সবাই ভরসা করছেন যে সেই কিপিং করবে, এটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট বার্তা দেয়। It doesn't mean যে লিটনকে তারা প্রেশার রিলিজ করতে চান। লিটন কুমার দাসের জন্য বা একজন সিজন কিপারের জন্য কিপিং না করাটাই প্রেশার। একজন সিজন কিপার তিনি কিপিং করছেন না, সেটাই প্রেশার। তাকে কিপিং থেকে সরানো হয়েছে কারণ লিটন কুমার দাসের পরিবর্তে ন্যাশনাল টিমে স্কোয়াডে হয়তো লিটন থাকবে, 11-এ অন্য বিকল্প যারা রয়েছে তাদেরকে বাজিয়ে দেখতে চায় team management, selection panel, coach, ম্যানেজমেন্টের সাথে যারা রয়েছে প্রত্যেকেই। জাকের ভালো কিপিং করেছে, লিটন ফিল্ডিং করেছে, ব্যাট হাতে ব্যর্থ হয়েছে। পারভেজ হোসেন ইমনের সাথে তানজিদ তামিমের রসায়নটা কেমন হয় সেটা নিয়েও আলোচনা রয়েছে। পরের ম্যাচটায় যদি ইমন সুযোগ না পান অথবা পান, অথবা লিটন কুমার দাস যদি কন্টিনিউ করেন, it's going to be a huge pressure on Liton, কারণ তিনি এখন পর্যন্ত যেভাবে খেলছেন ইন্টারন্যাশনাল ক্রিকেট স্পেশালি বিপিএল এর শেষের দিকে কিছু রান পেয়েছেন, সেটা তার নিজের জন্য বিশাল অ্যালার্মিং। আমি শুধু একটা এক্সাম্পল দিব, আবাহনীর পক্ষে ইনফ্যাক্ট লিটন কুমার দাস কদিন আগে একটা হাফ সেঞ্চুরি করেছিলেন সুপার লিগের ম্যাচে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। আমি নিজে রিয়াসাত আজিম সেটা কভার করেছিলাম। সেই অর্ধশতক করতে গিয়ে Liton Kumar Das he has played 106 balls, 56 run করতে গিয়ে তিনি 106 বল খেলেছেন।
সেই লিটন কুমার দাস 3 বলের বেশি জিম্বাবুয়ের বিপক্ষে টিকতে পারেন নাই, 33 স্ট্রাইক রেট আউট হয়ে গেছেন। আইপিএল দেখে যারা বলছেন যে এবারের বিশ্বকাপ টি-20টা it's going to be a different tournament, অনেক রানস টানস হবে, সেটা হোক আর না হোক, একজন ব্যাটার যিনি ওপেনিং এ ব্যাট করবেন, পাওয়ার প্লেকে কাজে লাগানোর দায়িত্বটা যার উপরে, তাকে তো ভাই অ্যাটাকিং হতে হবে। সেই জায়গাটায় আমার ওপেনারের যখন এই হতশ্রী রূপ, Bangladesh team management definitely they have to think about the other options. ব্ল্যান্ডারটা কোথায় হয়েছে? ব্ল্যান্ডারটা অনেক আগে থেকে হয়েছে। তামিম ইকবাল খান বাংলাদেশের ন্যাশনাল সেট থেকে বাদ পড়ার পর বা অভিমানে টি-20কে গুড বাই বলার পর থেকে অসংখ্য ক্রিকেটার ওপেনিংয়ে খেলেছেন। আমরা যতই গালিগালাজ করি, আমরা যতই নেগেটিভ কথা বলি না কেন, যতই তামিমের স্ট্রাইক রেট অ্যান্ড ডটস নিয়ে নেগেটিভ কথা বলি না কেন, সেই গ্যাপটা কিন্তু এখন পর্যন্ত কেউ পূরণ করতে পারেন নাই। লিটন কুমার দাসকে নিয়ে আমরা যারা অনেক বেশি প্রশংসায় ভাসিয়েছিলাম এক সময়, তামিম ইকবালের সব ব্যাটিং রেকর্ড তার নিজের হয়ে যাবে এই টাইপের উচ্চাসার কথা গল্প আমরা শুনিয়েছিলাম যারা নানা সময়ে, সেই লিটন কুমার দাস কোয়ালিটির জায়গায় কোথায় তামিমের সাথে সেই জিনিসটা প্রমাণ করে দিয়েছেন ম্যাচের পর ম্যাচে। অন্য বিকল্প যারা এসেছে, সৌম্য সরকার হতে পারেন, গত 21 ইনিংসে হাফ সেঞ্চুরি নেই। নাইম শেখ হতে পারেন, এসেছেন গিয়েছেন। পারভেজ ইমন হতে পারেন, 2 বছর পর আরো একটা টি-20 খেলার অপেক্ষা রয়েছেন। কেউ কি রিপ্লেসমেন্ট হতে পারছেন? কেউই পারেন নাই। So overall the story is sometimes too much quick decisions about someone, আপনার পছন্দ অপছন্দ অ্যাবাউট সামওয়ান এমন কিছু ড্যামেজ করে যেগুলো আসলে রিপেয়ার করাটা খুব একটা সহজ হয় না। কি হবে আমরা জানি না পরের একাদশ, তবে লিটনের বাদ পড়ার যথেষ্ট সুযোগ রয়েছে ফর his form এবং একই সাথে বিকল্প ক্রিকেটার বাঁচিয়ে দেখার যে পরিকল্পনা টিম ম্যানেজমেন্টের, সেই যুক্তিকতার আলোকে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।